বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা খুবই ভাইরাল একটি ভিডিও। এইরকম ভিডিও আপনি আপনার সাধারণ একটি ছবি দেখে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এমন ভিডিও এডিট করার জন্য আপনাদের প্রথমে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোর থেকে গিয়ে আপনি ডিসকর্ড এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, ওপেন করে নেবেন, রেজিস্টারে ক্লিক করবেন, ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি ফোন নাম্বার দিয়ে করে রেখে দিচ্ছি, আপনারা চাইলে ইমেল দিয়েও করতে পারবেন। ফোনে এখানে টাচ করে আপনার কান্ট্রি কোড সিলেক্ট করে ফোন নাম্বারটি দিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের একটি ক্যাপচার পূরণ করতে হতে পারে। এই ক্যাপচারটি আপনারা পূরণ করে নেবেন। ক্যাপচারটি পূরণ করে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের ফোনে একটা ওটিপি যাবে। এই ওটিপিটি এখানে এসে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের ডিসপ্লে নেম দিতে বলবে। ডিসপ্লে নেম দিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনারা পাবেন ইউজার নেমটা আপনারা কাস্টমাইজ করে চাইলে দিতে পারেন, না চাইলে যেটা আছে ওটা দিতে পারবেন। পরে পাসওয়ার্ড বসিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। তারপর আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করে আপনারা ফোনের নোটিফিকেশনটি অ্যালাউ করে দিবেন। তারপর আপনার এখান থেকে এই অপশানটি আপনারা স্কিপ করে যাবেন কাজের সুবিধার্থে। তার পরবর্তী অপশানটিও আপনি স্কিপ করে যাবেন। স্কিপ করে এর পরবর্তী অপশানে আপনারা চাইলে আপনার এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করে নিতে পারবেন, আপনারা না চাইলেও স্কিপ করে যেতে পারবেন। আমি আমার সুবিধার্থে আমার প্রোফাইল পিকচারটি অ্যাড করে নিচ্ছি এটা। তারপর আপনার নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কার্যক্রম এখানে এই পর্যন্ত। ডিসকর্ড অ্যাপে রেজিস্ট্রেশন করার কার্যক্রম এখানে শেষ। এখন এখান থেকে সরাসরি আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে সার্চ করবেন ভিজেল, V I G G L E, Viggle এটি লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসবে এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করলে আপনাদের কোনো লগ ইন ছাড়া এমন অপশান আসবে। এখানে এই অপশানে টাচ করে এই সার্চ অপশান পাবেন। এখানে এসে লিখবেন ডলার চিহ্ন লিখবেন, তারপর এল। প্রথম যে এই অপশানটি আসবে এখানে টাচ করলে একটা টেমপ্লেট আসবে। টেমপ্লেটের এই অপশানে টাচ করলে টেমপ্লেট ইউআরএলটি কপি হয়ে যাবে। তারপর জয়েন দি বেটা এই অপশানে আপনি টাচ করবেন। এই অপশানে টাচ করলে আপনাদের সরাসরি এখান থেকে ডিসকর্ড অ্যাপে নিয়ে যাবে। অ্যাকসেপ্ট ইনভাইট এখানে একটা ক্লিক করলে আপনাদের কাছে প্রথমবার তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। আপনারা এখান থেকে আদার আদার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। দ্বিতীয় অপশানটিও আদার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তৃতীয় অপশানে ইংলিশ অনলি এটি লিখে নেক্সটে ক্লিক করবেন। তারপর অ্যাগ্রি অ্যান্ড ফিনিশ এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আপনাদের এখানকার কার্যক্রম শেষ, টোটাল শেষ। এখন আপনি ভিডিও তৈরি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তার জন্য আপনারা ক্রিয়েট এ ভিডিও এখানে টাচ করবেন।
এখানে টাচ করলে এমন অপশান আসবে। দুই নম্বরে এই অপশানটিতে টাচ করবেন। এখান থেকে ভিজেল তিন নম্বর অপশান দেখেন, ভিজেল, শুধুমাত্র ভিজেলে ওইখানে টাচ করবেন। তারপরে একটু এটে আপনি তো উপরে উঠে যেতে পারেন, না গেলে হাত দিয়ে উপরে উঠে নেবেন। এখান থেকে অ্যানিমেটে একটা টাচ করবেন। তারপর ইমেজ, এখান থেকে আপনি যে ইমেজটি দিয়ে ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন আপনি সেই ইমেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার গ্যালারি থেকে। তারপর নিচের অপশানে যে টেমপ্লেটের ইউআরএলটি কপি করা হয়েছিল সেটি পেস্ট করে দেবেন। তার নিচের অপশানে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে এখানে টাচ করবেন। এখানে টাচ করে আপনারা এখান থেকে ফর্ম টেমপ্লেট এইটি দিয়ে সিলেক্ট করে দিবেন। তারপরে ফাইন টিউনেও আপনারা অন করে দিবেন যাতে আপনারা সাউন্ডটা পান, তাই ছাড়া আপনি সাউন্ডটা পাবেন না। তারপর সেন্ড অপশানে এখানে টাচ করে দিবেন। দিয়ে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করতে থাকবেন। এই চ্যাট অপশানে এখানে অনেক মেসেজ আসে, এটা আপনি খুঁজে নাও পেতে পারেন। তার জন্য আপনারা কি করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, তার কিছুক্ষণ পরে আপনারা স্ক্রল আপ করতে থাকবেন। এভাবে খুঁজতে খুঁজতে আপনারা আপনাদের ভিডিওটি পেয়ে যাবেন। এখান থেকে ওপেন করে আপনি কিভাবে ডাউনলোড করবেন, ডান পাশে উপরে দেখেন থ্রি ডট রয়েছে, এখানে টাচ করে সেভ অপশান, এই অপশানে আপনারা টাচ করে সেভ করে নেবেন। শুধুমাত্র এই স্টেজ ভিডিও নয়, এখানে অনেকগুলো টেমপ্লেট পাবেন। এই টেমপ্লেটগুলো আপনি ইউআরএল কপি করে এখানে সেম প্রসেসে আপনি আপনার ইচ্ছা মতো যতগুলো প্রয়োজন আপনি করে নিতে পারবেন।
আপনার ভিডিওটি খুঁজে পেতে সমস্যা হলে এই অপশান থেকে টাচ করে ব্যাকে চলে আসবেন, এসে নোটিফিকেশন এই অপশানে টাচ করবেন। এখানে নোটিফিকেশন এইখানে টাচ করবেন, আপনি আপনার ভিডিওটি খুঁজে পেলেও পেতে পারেন। ধন্যবাদ।